আসসালামু আলাইকুম। আজকে আমি পটল আলু পোস্ত করে দেখাবো। তার জন্য আমি কিছুটা পটল ছিলে নিয়েছি এবং কেটেও নিয়েছি, আর দুটো আলু ছিলে কেটে নিয়েছি। এই যে, আর দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলো আমি সব ধুয়ে কেটে রেখে দিয়েছি। এরপরে আমি দেখাবো। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। শিলে এতটা পোস্ত আমি বেটে নিয়েছি। একটু জিরে, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি পটল আলু পোস্ত করে দেখাবো। এতটা আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পটলটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দুটো কেটে রেখেছিলাম, এ দুটো দিয়ে দিচ্ছি।
এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এই মশলাগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে কষে নিলাম। এবার আমি গায়ে গায়ে পানিটা দিয়ে দেবো। গায়ে গায়ে আমি এবার পানিটা দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার পর আমি পোস্তটা দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে, আমি পোস্তটা এবার দিয়ে দিচ্ছি। একবার ফুটে উঠলেই হয়ে যাবে। আমি এবার একটু ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে এসে দেখাবো। এই যে পটল পোস্তটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই দেখুন, আমি ঢেলে নিলাম এই বাটিতে। এইভাবে আপনারা করবেন, খুব ভালো লাগবে। আমি একটু হলুদ দিয়েছি, হলুদ দিলে দেখতে ভালো লাগে, সেই জন্য অল্প করে কিছুটা হলুদ দিয়েছি। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।